নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধু, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বড়দিনের আগেই কর্মীদের জন্য বিরাট সুখবর। এবার এক ধাক্কায় 12% ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই নানা রকম অজুহাত দেখিয়ে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং বারংবার মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে চিঠি দেওয়া সত্ত্বেও ডিএ বৃদ্ধি নিয়ে কোনো রকম সুরাহা হয়নি। দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো ফলাফল লাভ হয়নি এবং তারা এই মুহূর্তে যেটা সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে বিরাট বড় নবান্ন অভিযান করার জন্য একটা কর্মসূচির ডাক দিয়েছে এবং যেখানে তারা হুঙ্কার দেখিয়েছে যে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি না হলে তাদের এই আন্দোলন থামবে না এবং তারা যুক্তি দেখিয়েছে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কীভাবে তাদের কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, কিন্তু এর কোনো জবাব নাই রাজ্য সরকারের কাছে। শুধু একটাই কথা, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়, কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের দাবি কেন্দ্রীয় হারে ডিএ। তবে নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি উঠে আসছে, সরকারি কর্মীদের আবারও শান্ত করার জন্য নতুন বৎসর পড়ার আগেই নাকি 12% ডিএ বৃদ্ধি করা হবে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন। 12% ডিএ পেলে অনেকটাই লাঘবান হবেন এমনটাই আশা করছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।